Hello বন্ধুরা, নমস্কার, welcome to my channel. আমি মনোহর। আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব ভারতের বিভিন্ন বন্দরের উপর গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। এটি একটি খুবই গুরুত্বপূর্ণ টপিক যে কোনো গভর্নমেন্ট এক্সামের জন্য। তো তোমরা টপিকটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ডেফিনেটলি যে কোনো গভর্নমেন্ট এক্সামে কমন পাবে। তো চলো আমরা স্টার্ট করি। প্রথম কোশ্চেন কি আছে? প্রথম কোশ্চেন আছে, ভারতের বৃহত্তম প্রাকৃতিক বন্দর কোনটি? সঠিক উত্তর option B Mumbai. Next question, পশ্চিমবঙ্গের প্রধান বন্দর কোনটি? সঠিক উত্তর option D Kolkata. Next question, ভারতের কোন বন্দরকে আরব সাগরের রানী বলা হয়? সঠিক উত্তর অপশান এ কোচি, কোচি বা কোচিনকে। নেক্সট কোশ্চেন, ভারতের গভীরতম বন্দর কোনটি? সঠিক উত্তর option C Visakhapatnam. Next question, ভারতের একমাত্র শুল্কমুক্ত বন্দর কোনটি? সঠিক উত্তর অপশান এ কান্দালা। ঠিক আছে, এখানে দন্তনয় দয়াকার হবে, কান্ডালা। নেক্সট কোশ্চেন, পারাদ্বীপ বন্দরটি কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর option B Odisha. Next question, ভারতের বৃহত্তম কন্টেনার বন্দর কোনটি? সঠিক উত্তর অপশান এ জওহরলাল নেহেরু বন্দর। নেক্সট কোশ্চেন, মরমাগাঁও বন্দরটি কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর option B Goa. Next question, ভারতের পূর্ব উপকূলের কৃত্রিম বন্দর কোনটি? সঠিক উত্তর option A Chennai. Next question, Tuticorin বন্দরটি কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর option C Tamil Nadu. Next question, Kamarajar বন্দর বা আগের নাম এন্নোর, এন্নোর বন্দর ভারতের কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর option B Tamil Nadu. Very very important. Next question, Kandla বন্দরের নতুন নাম কি? সঠিক উত্তর অপশান এ দীনদয়াল বন্দর বা দীনদয়াল পোর্ট। নেক্সট কোশ্চেন, কোন বন্দরকে ভারতের সামুদ্রিক প্রবেশদ্বার বলা হয়? সঠিক উত্তর option B Mumbai. Next question, ভারতের বৃহত্তম নদী বন্দর কোনটি? সঠিক উত্তর অপশান এ কলকাতা।
নেক্সট কোশ্চেন, ভারতের কোন বন্দরকে বন্দর ও ইস্পাত নগরী বলা হয়? সঠিক উত্তর অপশান এ বিশাখাপত্তনমকে। নেক্সট কোশ্চেন, বিশাখাপত্তনম বন্দরটি কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর option D Andhra Pradesh. Next question, ভারতের ক্ষুদ্রতম প্রধান বন্দর কোনটি? সঠিক উত্তর option B Port Blair. Next question, Cochin বন্দরটি কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর option A Kerala. Next question, Ennore বন্দরের নতুন নাম কি? সঠিক উত্তর অপশান বি কামারাজর বন্দর। ঠিক আছে, কামারাজর বন্দর বা কামারাজর পোর্ট। ঠিক আছে, নেক্সট কোশ্চেন, তোমাদের একটা কথা বলে দিই, যদি ভিডিওগুলো এবং কোশ্চেনগুলো ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে লাইক এবং শেয়ার আর সাবস্ক্রাইব করে নিও। ঠিক আছে, আর ভিডিওতে লাইক দেওয়ার পরে যে হাইপ অপশানটা আসে অবশ্যই কিছু হাইপ পাঠিও। নেক্সট কোশ্চেন কি আছে? নিউ ম্যাঙ্গালোর বন্দরটি কোন রাজ্যে অবস্থিত? নিউ ম্যাঙ্গালোর বন্দরটি কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর option C Karnataka. Next question, ভারতের কোন বন্দরটি মুক্ত বাণিজ্য অঞ্চল হিসেবে পরিচিত? সঠিক উত্তর অপশান সি কান্দালা। কান্ডালা বলতে পারো বা কান্দালা বলতে পারো। ঠিক আছে, নেক্সট কোশ্চেন, পশ্চিমবঙ্গের কোন বন্দরটি প্রধানত কয়লা রপ্তানির জন্য পরিচিত? সঠিক উত্তর অপশান বি হলদিয়া। দেশের বৃহত্তম কৃত্রিম বন্দর কোনটি? সঠিক উত্তর option A Chennai. Next question, ভারতের কোন বন্দর থেকে প্রধানত লৌহ আকরিক রপ্তানি করা হয়? ভারতের কোন বন্দর থেকে প্রধানত লৌহ আকরিক রপ্তানি করা হয়? সঠিক উত্তর option B Visakhapatnam. Next question, Kandla বন্দরটি কোন উপকূলে অবস্থিত? সঠিক উত্তর অপশান বি পশ্চিম উপকূলে বা ওয়েস্ট কোস্ট। নেক্সট কোশ্চেন, ভারতের কোন প্রধান বন্দরটি কোন নদীর মোহনায় অবস্থিত? ভারতের কোন প্রধান বন্দরটি কোন নদীর মোহনায় অবস্থিত? সঠিক উত্তর অপশান বি কলকাতা এবং হলদিয়া। ঠিক আছে, which major port of India located on the mouth of river? ঠিক আছে, মোহনায় অবস্থিত, তো হবে কলকাতা, হলদিয়া। নেক্সট কোশ্চেন, মারমাগাঁও বন্দরটি কোন নদীর মোহনায় অবস্থিত? সঠিক উত্তর অপশান সি জুয়ারি।
নেক্সট কোশ্চেন, ভারতের কোন বন্দরটি মাছ ধরার জন্য পরিচিত? সঠিক উত্তর option B Cochin. Next question, ভারতের কোন বন্দরটি শ্রীলঙ্কা ও মালদ্বীপের সাথে বাণিজ্যিক সম্পর্ক স্থাপন করে? সঠিক উত্তর option A Tuticorin. Port Blair বন্দরটি ভারতের কোন কেন্দ্রশাসিত অঞ্চলে অবস্থিত? সঠিক উত্তর অপশান সি আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ। পশ্চিমবঙ্গের কোন বন্দরের নতুন নাম শ্যামাপ্রসাদ মুখার্জি বন্দর? সঠিক উত্তর option B Kolkata. Next question, New Mangalore বন্দরটি কোন রাজ্যে লৌহ আকরিক রপ্তানির জন্য পরিচিত? সঠিক উত্তর option A Karnataka. Next question, ভারতের কোন বন্দরটি প্রধানত পেট্রোলিয়াম এবং পেট্রোলিয়ামজাত পণ্যের জন্য পরিচিত? সঠিক উত্তর অপশান এ পারাদ্বীপ। তামিলনাড়ুর প্রধান বন্দর কোনটি? সঠিক উত্তর অপশান ডি উপরের সবগুলি, চেন্নাই, তুতিকোরিন, এন্নোর। নেক্সট কোশ্চেন, জওহরলাল নেহেরু বন্দর কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর অপশান এ মহারাষ্ট্র। কোন বন্দরটি ভারতী ডক নামে পরিচিত? কোন বন্দরটি ভারতী ডক নামে পরিচিত? সঠিক উত্তর option B Paradip. Next question, Kandla বা কান্দলা বন্দরটি ভারতের কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর option A Gujarat. Very very important, Kandla বন্দর বা কান্দলা পোর্ট কোন রাজ্যে অবস্থিত? গুজরাটে। নেক্সট কোশ্চেন, ভারতের কোন বন্দরটি ভারতের প্রথম পাবলিক কোম্পানি বন্দর হিসেবে পরিচিত? সঠিক উত্তর অপশান সি কামারাজর বন্দর বা Ennore port. Next question, Kolkata বন্দরটি কোন নদীর তীরে অবস্থিত? কলকাতা বন্দরটি কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর option A Hooghly. Next question, এবং এটাই শেষ কোশ্চেন, দেশের একমাত্র প্রধান নদী বন্দর কোনটি? তো এর সঠিক উত্তরটা তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও সঠিক উত্তরটা কি হবে। তো চলো আজকে এই পর্যন্ত, আবার একটা নতুন ক্লাস নিয়ে তোমাদের সামনে হাজির হব। যদি ক্লাসগুলোকে ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ভিডিওগুলিকে লাইক করো এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করো। আর কেউ যদি PDF purchase করতে ইচ্ছুক, যেমন SSC GD তোমার 2025-এর প্রিভিয়াস ইয়ার বা NTPC Graduate Level CBT 1-এর প্রিভিয়াস ইয়ার আমরা সংকলন করেছি, অল জিকে পোর্শানগুলো কেউ যদি নিতে চাও অবশ্যই আমার কমেন্ট ডেসক্রিপশান বক্সে বা কমেন্ট বক্সে হোয়াটসঅ্যাপের লিঙ্ক দেওয়া আছে, ওইখান থেকে আমার সঙ্গে যোগাযোগ করতে পারো বা 4AM স্টাডির সঙ্গে যোগাযোগ করতে পারো। তোমরা অবশ্যই একদম ন্যূনতম দামে পারচেস করতে পারবে। তো চলো আজকে এই পর্যন্ত, thank you, Joy Hind.